হ্যালো, আসসালামু আলাইকুম, Careerplus daily channel আপনাকে স্বাগতম। জাতীয় ক্রীড়া পরিষদের স্থায়ী শূন্য পদ সমূহের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এগারোটি পদে মোট বিয়াল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইন আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কোন কোন পদগুলিতে আবেদন করতে পারেন বিস্তারিত চলেন জেনে নিই। পদের নাম সেক্রেটারি, প্রশাসনিক কর্মকর্তা। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দুই শ্রেণী স্নাতক ডিগ্রি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পদের নাম প্রশিক্ষক। পদ সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের নাম আলোকচিত্র শিল্পী। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা আলোকচিত্রের চার বছর অভিজ্ঞতা ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের নাম ইনস্ট্রাক্টর। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলার ডিপ্লোমা। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
পদের নাম ইলেকট্রাকটেস। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের নাম ষাটলিপিকার। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। অন্যান্য যোগ্যতা টাইপিংয়ের গতি বাংলা ইংলিশে যথাক্রমে পঞ্চাশ এবং আশিটি শব্দ। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের নাম স্টোর কিপার। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম কম্পাউন্ডার। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কম্পাউন্ডার বিদ্যালয়ের সার্টিফিকেট। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম প্রচার সহকারী। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম প্রুফ রিডার। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম কার্য সহকারী। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের ঠিকানা: আগ্রহী প্রার্থীরা আবেদনপত্র পূরণ করে সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ, বাষট্টি তিন, পুরানা পল্টন, ঢাকা এক হাজার বরাবর খামে সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন নির্ধারিত সময়ে পৌঁছাতে হবে। আবেদনের শুরুর তারিখ চব্বিশে ডিসেম্বর সকাল দশটা থেকে আবেদনের শেষ তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত।